এইটা আমরা বছর কয়েক আগেই সিদ্ধান্ত নিই, দীঘায় ঘুরতে ঘুরতে। আমরা এখনও পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি। আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে, ঘাটটাও ডেভেলপ করতে হবে। আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে, তাতে জেলা শাসক, এসপি, সনাতন ধর্মের যে সভাধিপতি, ইস্কনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমণবাবু আছেন, তাছাড়াও পুরীর দৈত্য, হ্যাঁ, তারপরে মাসির দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল, ওনাকেও রাখা হয়েছে। এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল, সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে, প্লাস আরও হবে। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এবং এবার যে সোজা রথ হবে, প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি, আমি এবার উল্টো রথে ওদের ওখানে যাব এবং রাধারমণ বাবুও চলে আসবেন।
তবে গুঁতোটা ভালো হয়েছে, হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, এই জন্য কখনো শান্তি বাহিনীর কথা, কখনো ললিপপ খাবনার কথা, কখনো সর্বানন্দ অবধূতকে ডেকে নিয়ে গিয়ে ছবি তোলা, কখনো রাধারমন দাসকে দীঘাতে নিয়ে গিয়ে ফটো সেশন। কি সাহস! উনি জানেন জগন্নাথ দেবের রথযাত্রা কেন হয়? উনি বলছেন ইস্কনের সোজা রথ মানে রথের দিন আমি Kolkata য় থাকি, উল্টো রথটা দীঘাতে করব। রথ মাসির বাড়ি যায়, আবার রিটার্ন আসে মাসির বাড়ি। শাস্ত্র, পঞ্জিকা, সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদেব থেকে শ্রীলা প্রভুপদ পুরী ধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয়। উনি বলছেন যে ইস্কনের উল্টো রথ দীঘাতে করবেন। আর আমার অবাক লাগে, রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি? প্রভু জয়পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন এবং কি বুঝলেন এখান থেকে? mukhomontri mamataBanerjee Jagannath মন্দির পরিদর্শনে গিয়েছেন, সেখানে অফিসাররা সঙ্গে ছিলেন, আরো অনেকে ছিলেন এবং ঘুরে দেখলেন এবং তারপরে একটা বক্তব্য রাখলেন। পাশে ছিলেন ইসকনের প্রধান রাধা রমন দাস, তাকেও তিনি পাশে পেয়েছেন। এবং শুভেন্দু অধিকারী যেটা বললেন, গুতোটা ভালোই হয়েছে। এটাও বললেন যে রাধারমন দাস, আপনি এগুলো শুনছেন পাশে বসে, আপনি কোনো প্রতিবাদ করছেন না, এটা কি এরকম বলা যায়, এটা করা যায়? সঙ্গে যেটা বললেন, প্রভু জয় পতাকা স্বামী যদি এটা শোনেন দেখেন, তার এটা নিয়ে প্রতিক্রিয়া দেওয়া উচিত, প্রতিবাদ করা উচিত। গুতোটা ঠিক জায়গা মতন হয়েছে, একদম ঠিকই বলেছেন শুভেন্দু অধিকারী, গুতোটা একদম ঠিক জায়গাতে হয়েছে। তার জন্যই কখনো বলছেন ললিপপ খাবো না, Bangladesh এর শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে, যেটা হচ্ছে অন্যায় হচ্ছে। বুঝতে পেরেছেন mukhomontri যে হিন্দুরা এক জায়গায় হচ্ছে। শুভেন্দু অধিকারী যে ডাকটা দিয়েছিলেন যে দুনিয়ার হিন্দু এক হও, সেখানে কিন্তু বেশ সাড়া পড়েছেন এবং হিন্দুরা কিন্তু এক জায়গায় হচ্ছেনও। আরেকটা বিষয় যেটা ঘটেছে Bangladesh কাণ্ডে, Bangladesh নিয়ে, Bangladesh এর যে অশান্তি অত্যাচার হচ্ছে সেইগুলো নিয়ে mukhomontri কিন্তু একটা প্রথম থেকেই বলে এসেছিলেন যে এটা আমাদের কিছু করার নেই, আমাদের এখতিয়ার নেই বলার, ওইসব বিষয় নিয়ে Bangladesh নিয়ে যা করবেন ভারত সরকার করবেন, আমরা সাপোর্ট করব, আমরা কিছু বলতে পারি না। এই কথা কিন্তু প্রথম থেকে বলে এসেছিলেন। পরে যখন দেখছেন যে শুভেন্দু অধিকারী বা বিশেষ করে বিজেপি যেভাবে এটাকে নিয়ে প্রতিবাদ করছে সারা দেশ জুড়ে, কখনো পেট্রোপোল, কখনো ঘোজাডাঙ্গা, কখনো উত্তরবঙ্গ, কখনো দক্ষিণবঙ্গ, সারা জায়গা থেকে কিন্তু বিজেপির নেতৃত্বে প্রতিবাদ হচ্ছে। সেখানে সংখ্যা গুরু যারা আছেন, সাধু সন্ন্যাসীরা যারা আছেন, তারা কিন্তু সেখানে সামিল হয়েছেন এবং ডাকটা দিয়েছিলেন, হিন্দু সব এক হও, দুনিয়ার হিন্দু সব এক হও, এক হ্যায় তো সেফ হ্যায়, এক रहेगा তো সেফ रहेगा, বাটেঙ্গে তো কাটেঙ্গে।
এসব স্লোগান দেওয়া হচ্ছে, এসব কথা বলা হচ্ছে এবং শুভেন্দু অধিকারী যেভাবে প্রতিবাদ করছে সেখানে কিন্তু বেশ সাড়াও পড়েছে। আর মুখ্যমন্ত্রীর চক্ষু চড়ক গাছ হয়েছে যে ক্ষমতায় থাকতে গেলে তো আমাদের এদিকটার ভোটও দরকার, সনাতনী ভোটও দরকার, শুধু যে সংখ্যালঘু ভোট নিয়ে ক্ষমতায় আসবো সেটা তো হবে না। 30% ভোট পেলাম, আরো তো আমার ভোট পেতে হবে। যে মুভমেন্ট শুভেন্দু অধিকারীরা করছে, বিজেপি যে মুভমেন্ট করছে, তাহলে এতে কিন্তু সংখ্যা গুরু যারা আছেন, হিন্দুরা কিন্তু সনাতনীরা এক জায়গায় হচ্ছেন, এক জায়গাতে হচ্ছেন। আর কাঁপুনিটা ধরেছেন মুখ্যমন্ত্রীর, ওই নবান্নে কাঁপুনি শুরু হয়ে গেছে যে আর বুঝি এটা নিয়ে মুখ বন্ধ করে থাকা যাবে না, কিছু না কিছু বলতে হবে। কখনো বিধানসভার বাইরে, কখনো বিধানসভার ভেতরে, কখনো আমরা ললিপপ খাবো না, কখনো আমরা শান্তিরক্ষা বাহিনী পাঠানোর অনুরোধ জানাচ্ছি। Bangladesh এর হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, মুখ ঝেড়ে বা গলা ঝেড়ে কিছু বলতে পারছেন না এখনো, কেননা ভয় একটা আছে যে এই বাংলার যারা, এই পাড়ের যারা মুসলিম আছে তারা তো এটাকে মানতে চায় না যে Bangladesh এ অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে। তারা কিন্তু আমাদের বাংলার মুসলিম যারা, তারা কিন্তু এটা মানতে চায় না। এখন মুখ্যমন্ত্রী যদি সেখানে কথা বলেন যে না, হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে Bangladesh এ, তাহলে আবার ভোট ব্যাংকে আঘাত লেগে যাবে, মোড় ঘুরে যাবে। এদিক দিয়েও বলতে পারছেন না, আর এদিক দিয়ে সংখ্যালঘু ভোটও সরে যাচ্ছে, এই সনাতনী ভোটও সরে যাচ্ছে, বহুত মুশকিলে পড়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী। তাই কি করবেন, দিশা ফিসা না পেয়ে হয়তো ছুটে চলেছেন এই digha য় জগন্নাথ মন্দির পরিদর্শনে, সঙ্গে রাধারমন দাস। দেখানোর চেষ্টা, jalihindu, শুভেন্দু অধিকারী যেটা বলার চেষ্টা করলেন, jalihindu দেখানোর চেষ্টা করলেন, দেখুন আমি হিন্দুদের পাশে আছি, আমি সঙ্গে আছি, মুসলিমদের সঙ্গেও আছি, হিন্দুদের সঙ্গেও আছি, যেটা বোঝানোর চেষ্টা করলেন। আর আপনি মুখ্যমন্ত্রী যেটা বোঝানোর চেষ্টা করলেন এটাতে কোনো লাভ হবে না, যেটা আপনি করছেন এটাতে কোনো লাভ হবে না, আপনি কোনো লাভ এতে পাবেন না। কেননা হিন্দুরা, সনাতনীরা এটা বুঝে গিয়েছেন যে আপনি একটা ধর্মের মানুষকে তোষণের উপর তোষণ করে যাচ্ছেন সারাক্ষণ, আরেকটা ধর্মের মানুষকে ছেলে খেলা করছেন। তাদেরকে নিয়ে ভাবার সময় আছে, হিন্দুদের নিয়ে ভাবার সময় নেই আপনাদের কাছে, আপনার কাছে। আপনি হিন্দুদের বিরোধিতা করেন, মুসলিমদের সাপোর্ট করেন, এটা এস্টাবলিশ হয়ে গিয়েছে, আপনি এটাকে সরাতে পারবেন না। আমার ধারণা 26-এ ইলেকশনেই এর ফল আপনি পেয়ে যাবেন। এটাই এখন ভয় মুখ্যমন্ত্রীর, যে বিজেপির তো প্রায় 39% ভোট বিজেপির আছে, সেখানে আর 3-4% একটা ভোটের ডিফারেন্স, সেখানে যদি সনাতনী ভোট চলে যায় সব, তাহলে তো মুশকিল। এমনিতেই এটা শাসক করে যেটা ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে, জোর জুলুম জবরদস্তি করে, সেটা কিন্তু ক্ষমতায় আসে, ক্ষমতায় আসছে। কিন্তু কতদিন এইভাবে চলবে? এইভাবে তো সবসময় চলবে না, সব জোর সব জায়গায় তো চলবে না, সব সময় তো চলবে না, একটা সময় পতন হতে হবে। কিন্তু তার জন্যই এই প্রীতি দেখানো যে আমার হিন্দুদের উপরেও আমার প্রীতি আছে, মুসলিম প্রীতি একটু ভুলে গিয়ে দূরে সরিয়ে রেখে হিন্দুদের পাশে দাঁড়ানোর চেষ্টা। কেন কেন কথা বলছেন? আপনি তো বলেছিলেন আমার এটা নিয়ে বলার কোনো অধিকার নেই, আমার এখতিয়ার নেই। আপনার নেতা মন্ত্রীরা বলছেন আমাদের এটা নিয়ে বলার কোনো এখতিয়ার নেই, যা বলবেন সরকার বলবেন, ইন্ডিয়ান সরকার বলবেন। অথচ তৃণমূলের যিনি সুপ্রিমো mamataBanerjee, আপনি এটা বলছেন, সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন Bangladesh এর, কিন্তু এটাও বলছেন যে ফেক ভিডিও, ফেক ভিডিও, Bangladesh এর যেগুলো হচ্ছে এগুলো ফেক ভিডিও। মানে কখনো মুসলিমদের পাশে দাঁড়ানো, কখনো হিন্দুদের পাশে দাঁড়ানো। আপনার এই ড্রামা না মানুষ বুঝে গিয়েছেন। শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন আরেকবার।
সত্যের অপলাপ, মিথ্যাচার, ভণ্ডামি, হিন্দুদের অপমান, সনাতন সংস্কৃতিকে ভুলিয়ে দেওয়া, শ্রী চৈতন্যদেবের অপমান, পুরী ধামের অপমান। আর 26 সালে হিন্দু ভোট আপনি পাবেন না। আপনি একটা ভেজাল হিন্দু, আপনি হিন্দু বিরোধী, হিন্দুরা ইউনাইটেড হচ্ছে এই আতঙ্কে এইসব করে বেড়াচ্ছেন।
দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।